ইউরোপে রাজনৈতিক আশ্রয়ের স্বপ্নে প্রতি বছর হাজারো বাংলাদেশি পাড়ি জমায়, কিন্তু সেই পথেই এবার বড় ধাক্কা দিল ইউরোপীয় ইউনিয়ন। ইইউ সম্প্রতি বাংলাদেশ সহ সাতটি দেশকে নিরাপদ দেশ হিসেবে তালিকাভুক্ত করেছে। দিন দিন বেড়ে চলা জাল কাগজপত্র, অপরাধ এবং আশ্রয় আবেদন বৃদ্ধিতে বিরক্ত হয়ে বিশেষ করে ইতালির অনুরোধেই এই সিদ্ধান্ত নেয় ইউরোপীয় কমিশন। নতুন নিয়মে রাজনৈতিক আশ্রয় পাওয়ার দরজা এখন আরও কঠিন। এখন থেকে বাংলাদেশি আশ্রয় প্রার্থীদের আবেদন দ্রুত যাচাই বাছাই হবে, আর খারিজ হওয়ার ঝুঁকিও বেড়ে গেছে অনেক। ইতিপূর্বে যেখানে একটি আবেদন নিষ্পত্তিতে লেগে যেত দশ থেকে বারো বছর, এখন কয়েক মাসেই নেওয়া হবে সেই সিদ্ধান্ত। এ কারণেই সাম্প্রতিক অস্থিরতার সময় ইউরোপে যাওয়া অনেক বাংলাদেশি পড়তে পারেন বড় বিপাকে। মানবাধিকার সংস্থাগুলো এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছে। তাদের মতে, প্রতিটি আবেদনকারীর ব্যক্তিগত পরিস্থিতি বিবেচনা করা উচিত। পুরো দেশকে নিরাপদ ঘোষণা করে সবার আবেদন আটকে দেওয়া মানবিক নয়। বাংলাদেশ থেকে আসা বহু আবেদনেই জাল দলিল ব্যবহার করার প্রবণতা বহু আগে থেকেই পর্যবেক্ষণ করছে ইউরোপীয় দেশগুলো। বলা হচ্ছে, এটাই কঠোর নীতির অন্যতম কারণ। তবে এর একটি ইতিবাচক দিকও আছে। দালালের মাধ্যমে ঝুঁকি নিয়ে ইউরোপে যাওয়ার প্রবণতা এবার কমতে পারে, কারণ রাজনৈতিক আশ্রয় যা অনেক সহজ পথ ভাবত, এখন তারা আর তত সহজ নয়। যারা বৈধ বিনিয়োগ বা ব্যবসার মাধ্যমে ইউরোপে প্রবেশ করেছেন তাদের ওপরও প্রভাব কম হলেও রাজনৈতিক আশ্রয়ের ওপর নির্ভরশীল অভিবাসীদের জন্য বাড়ছে ডিপার্টেশন ও সম্পদ ঝুঁকির আশঙ্কা। সব মিলিয়ে ইইউ এর নিরাপদ দেশ তালিকায় বাংলাদেশের অন্তর্ভুক্তি হাজারো আশ্রয় প্রার্থীর ভবিষ্যৎকে নতুন বাস্তবতার সামনে দাঁড় করিয়েছে। এখন সিদ্ধান্ত হবে দ্রুত, আর ফিরে যাওয়ার ঝুঁকিও আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। Desk report, Captain's T V, Dhaka.